বাল্যবিবাহ রোধ করা নিয়ে এবং সামাজিক সচেতনতা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতে। আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন রানীতলা থানার বড়বাবু অরিজিৎ ঘোষ, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, বাপু এনজিও সংস্থার প্রতিনিধি প্রতীক চৌধুরী, টিনা খাতুন, এছাড়াও আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বার, আইসিডিএস কর্মী, আশা কর্মী এবং পঞ্চায়েতের সমস্ত স্টাফ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, প্রত্যেক মাসের ফোর্থ স্যাটারডে মিটিং হয়। আজকে বাল্যবিবাহের যে আমাদের কর্মসূচি হলো সেটা হচ্ছে আমাদের বহরমপুর থেকে বাপু যে এনজিও, সেই এনজিওর পথিক চৌধুরী যে স্যার, তিনি এসেছিলেন এবং আমাদের রানীতলা থানা ভারপ্রাপ্ত আধিকারিক আপনার অরিজিৎ ঘোষ আমাদের বড়বাবু এসেছিলেন এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে গেলেন। আশাকর্মী, আইসিডিএস কর্মী যারা ছিল সবাই ছিল, প্রত্যেক জনপ্রতিনিধি আমাদের ছিলেন, আমার পাশে উপপ্রধান আছে এবং সকলকে নিয়ে মিটিংটা হলো। খুব সুন্দর। আজকে যা মানে যা শুনলাম বা বুঝলাম এই যা এনজিওর মুখ থেকে, মানে কি বলবো, এত সুন্দর, মানে কোথায় এইভাবে বাল্যবিবাহের বিষয়ে বোঝায় না, সমস্ত দিক দিয়ে মানে বুঝিয়েছে। এবং আমাদের ওসি, রানীতলা থানার যে ওসি অরিজিৎ ঘোষ, তিনি স্যারও খুব সুন্দরভাবে বুঝিয়েছেন এবং আশাকর্মী যারা আছে আর যারা ওয়ার্কার আছে, আইসিডিএস ওয়ার্কার, তাদেরকেও বুঝিয়ে বলেছে।
যারা এখানে ছিলেন তারা তারা তো জানেই যে বাল্য বিবাহ কতটা সমাজের বুকে ভয়াবহ, কিন্তু বিষয়টা হচ্ছে যারা বোঝে তারা কতটা সমাজকে বোঝাতে পারবে সেটাই হচ্ছে প্রশ্ন।
দেখুন, এটা বলতে গেলে আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা যদি সচেতন ঠিক থাকি তাহলে সব কিছু আটকা যাবে। কারণ আমরা খেয়ে সবাইকে অ্যাক্টিভ হতে হবে এই বিষয়ে। একদম আমাদের সমস্ত কিছু সব মেম্বার বলেন, যত আপনার আমাদের পুলিশ আধিকারিক যারা আছে এবং আমাদের বিডিও সাহেব যারা আছে, আশাকর্মী যারা আছে এবং যারা আইসিডিএস ওয়ার্কার আছে, সবাইকে অ্যাক্টিভ হতে হবে। যেমন সিভিক পুলিশ আছে প্রত্যেকটা গ্রামে এবং মৌলবি টুলবি যারা আছে, সবাইকে অ্যাক্টিভ হলে এসবগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ঘটনাটা হচ্ছে সব থেকে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ মানুষ একটা যে বিষয়ের ওপর কথা বলে যে কে কার কাছে খারাপ হবে সেটাই হচ্ছে বিষয়।
না না
সমাজের কাছে সবাই কিন্তু ভালো হওয়ার দৌড়ে দৌড়াচ্ছে যে ভালো, আমি এর বাল্য বিবাহ বিরোধিতা করবো অমুক মেয়ের, তো জানতে পারলে হয়তো আমাকে খারাপ ভাববে। সবাই কিন্তু ভালো হওয়ার দৌড়ে দৌড়াচ্ছে, এটা কি ভালো হতে পারছে তারা?
না না, ওটা আরও খারাপের দিকে যাচ্ছে, কারণ আমাদের পঞ্চায়েতে ওই রকম কিছু আর হবে না। কারণ আমরা বাল্যবিবাহ এটা আমরা আমরা এটা রোধ করবই। কারণ হচ্ছে বাল্যবিবাহ হলে তাই সেই মেয়ের যদি তার বাচ্চা আসে পেটে, তারপরে কি মানে কষ্ট, কি অসুবিধা, মানে বিএমএস সাহেব যে বলছিল একটা ঘটনা, ঘটনা শোনার পর চোখ দিয়ে এমনি জল চলে এসেছিলো। তাই এটা আমাদেরকে যারা জনপ্রতিনিধি যারা আপনারা আছেন বা আমরা আছি, তাদেরকে বলছি সকলকেই সচেতন হতে হবে এবং এগুলোকে রুখতে হবে। কারণ একদম এ বাচ্চা মেয়েদের বিয়ে হওয়ার পর কী কষ্ট হচ্ছে সেটা একদম হসপিটালে গেলেই বুঝতে পারছেন। এগুলো সব দিক থেকে আমাদের প্রশাসনের দিক থেকেও আমাদেরকে দেখতে হবে।
এটা হচ্ছে আমাদের বাপু নামে চেনে, ফুল ফর্ম হচ্ছে ভাবনা অ্যাসোসিয়েশন ফর পিপলস আপলিফটমেন্ট। আমাদের প্রতিষ্ঠান লাস্ট পঁচিশ বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চল ধরে ধরে কাজ করে, তার মধ্যে ভগবানগোলা টু অন্যতম। আমরা আজ ভগবানগোলা টু আখেরিগঞ্জ ব্লকে পঞ্চায়েতে আমরা মিটিং এসেছিলাম প্রধান সাহেবের অ্যারেঞ্জমেন্টে, যেখানে আইসি সাহেবও ছিলেন। আমরা বেসিক্যালি মানুষজন যারা আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ির এবং আশা দিদিরা ছিলেন, তাদেরকে আমরা মেম্বাররা বিশেষ করে, কারণ মেম্বাররাই হচ্ছেন সমাজের একদম কাছাকাছি থাকেন, তাদেরকে সহযোগিতা করেন আইসিডিএস এবং আশা। আমরা সেখানে একটু সচেতন করলাম এবং আসল চিত্রটা কি সেটা তুলে ধরলাম যে আমরা আসলে অনেক ঢাকঢোল পিটিয়ে বলছি ঠিকই, কিন্তু আমরা বাল্যবিবাহ অনেক কম প্রতিরোধ করছি। এবং আমরা পাশাপাশি বললাম যে কিছু কেসকে এফআইআর করুন যারা সত্যি সত্যি পানিশমেন্ট হওয়া উচিত। এবং সেখানে আমরা পক্সো নিয়েও কথা বললাম এবং আইসি সাহেব বলার সময় বলেছিলেন পক্সোর মিসইউজ অনেক জায়গায় হয়ে যাচ্ছে মা বাবার প্ররোচনা করে, সেটাকেও ধ্যান দেওয়া উচিত। কারণ আমরা শুধু শুধুমাত্র চাই না যে একটা মানুষ একটা মানুষের এগেনস্ট একটা কেস হোক, কারণ মেয়েটি হয়তো আজকের বুঝছে না কিন্তু ভবিষ্যৎটাও তার তো আছে। আমরা চাই যে পাশাপাশি আমি আপনাদেরকেও বলবো যারা মিডিয়া পার্সন আছেন যে ভারতবর্ষের চারটে স্তম্ভ ঠিকই, কিন্তু মিডিয়াও ভারতবর্ষের পঞ্চম স্তম্ভের মতো কাজ করে। তাই আপনারা থাকবেন এবং জানবেন যাতে মানুষের কাছে আপনাদের বলাটা অনেক বেশি মানুষ নেয়। আমাদের বক্তব্য তো শোনেন, কিন্তু মিডিয়া যদি বলে তখন সেটার অনেক গুরুত্ব বাড়ে, টিচারদের মতো করে মিডিয়াওয়ালারা। সেই জন্য আমরা চাই যে আপনারা আমাদের মধ্যে দিয়ে খবরটা আপনাদের মাধ্যম দিয়ে মানুষের কাছে যাক, যে বাল্যবিবাহ দেবেন না, নিজের মেয়ে নিজের
বা বাল্য বিবাহ রোধ করার জন্য প্রশাসন যাচ্ছে, কিন্তু সেই বাল্য বিবাহটার জন্য রোধ করার জন্য মুচলেখাও নিচ্ছে প্রশাসন, কিন্তু আবার রাতের অন্ধকারে সেই বিয়ে হয়ে যাচ্ছে।
একদম। আমি আপনার সঙ্গে এ ব্যাপারে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট একমত। কারণ হচ্ছে যে মা বাবাকে বোঝানো হচ্ছে তাকে আমরা ট্রাস্ট করছি, কিন্তু সেই মা বাবা যদি বিশ্বাস ভঙ্গ করেন প্রশাসনের সঙ্গে, তার জন্য আইনত ব্যবস্থা তো নেওয়া যায়, কিন্তু সবসময় আমরা পরিস্থিতি থেকে নিচ্ছি না। কিন্তু এটা একদম আপনারা ঠিকই বলেছেন যে মামার বাড়ি দাদুর বাড়িতে গিয়ে বিয়েটা দিয়ে দিচ্ছে, এটা অন্যায়। মানুষকে আগিয়ে আসতে হবে যে আপনার ভালো, আপনার মেয়ে আপনি সব থেকে বেশি ভালোবাসেন, এই কমন সেন্স আপনার মধ্যে থাকতে হবে, আদারওয়াইজ সেটা সম্ভব নয়। চলো,
সরকার যে উদ্দেশ্য নিয়ে আপনার রূপশ্রী যে প্রকল্পটা চালু করেছিল বাল্যবিবাহ রোধের জন্য, অনেক বিবাহিত মেয়ে যদি রূপশ্রী পেয়ে যায় তাহলে তাদের সরকারের প্রতি কি আস্থা থাকবে?
না দেখুন, যেখানে অনেক সময় এত একটা চেকিং পদ্ধতি আছে, সরকারিভাবে চেষ্টা প্রধান সাহেব বলেন, তারপরে ভিডিওতে যায় এবং ভেরি ভিজিট হচ্ছে, তবে এটা বলতে পারি অনেক কমে গেছে। এখন উপস্থিতে ফলস কেস পাওয়া পার্সেন্টেজ অনেক কম। কিন্তু যে মানুষটা ধরুন জানে, সে আঠেরো বছরের আগে বিয়ে করে নিচ্ছে, অথচ রূপশ্রী দরখাস্ত করছে, মানসিকভাবে সে হচ্ছে একটা নিজে পাপ কাজ করছে, অন্যায় বোধ কাজ করছে, সেটা তার নিজের থেকে আসা উচিত। সবসময় প্রশাসন কেন বলবে? প্রশাসন ধরে যাতা করে বলছে। আমি অনেকবার দেখেছি প্রচুর প্রশাসন চেকিং করছে, ফিল্ড ভিজিটে যাচ্ছে, এবং আমি এমনও ফর্ম দেখেছি যে ফর্মে স্বামীর নাম লিখে দেওয়া আছে, তখন প্রশাসন সেটা আটকে দিচ্ছে। মানুষকে আরও একটু সচেতন হতে হবে এবং সেটা আপনাদের মাধ্যমে হোক, এটা আমরা আর বেশি আশা করব। নমস্কার।
আপনার নাম এবং পরিচয়?
আমি প্রতীক চৌধুরী, পরিচালক, Bhabna association for people's upliftment, অর্থাৎ বাপু বলে সংগঠন। আমরা এবছর পঁচিশ বছরে পা দিলাম। এই আমরা এই কর্মকাণ্ড চালিয়ে যাব, আপনাদের আশা ও বিশ্বাস নেই।